সৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে একটা সরকারের পতন ঘটি পতন ঘটেছে বলি আমরা এই যে আচরণটা এই যে ব্যাখ্যা বিহীন আচরণ এই আচরণটাকে আমার কি বলি আমি আমি সাংবাদিকতা করি ভাই পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আমি সক্রিয় সাংবাদিকতা করি মানে এর মধ্যে আমি সাংবাদিকতা ছেড়ে অন্য কোনো পেশায় একদিনের জন্য যাইনি এই সময় আমি কখনো শুনিনি যে সাংবাদিকদের এক রেশন কার্ড বাতিল করতে হয়েছে আমি কখনো শুনিনি আমাদেরও শুনিনি ঈশ্বরকে আমরা সৈরেজনের প্রথম প্রতীক হিসেবে ধরি তারপরে অনেক সৈরেজাত পেয়েছি তার কেউ বড় সৈরেজাত পেয়েছি আমরা ধরনের যদি প্রথম প্রতীক নিয়ে আমাদের জন্য তারা আমাদেরও শুনিনি সাংবাদিকদের এক রেশন কার্ড বাতিল করতে হয়েছে এই কার্ড নিয়েও কেউ ওখানে ঢুকতে পারবে না আচ্ছা এই রেশন কার্ডটা কেন সংবাদ সংগ্রহের জন্য তো তো দুদিন আগে ওখানে আগুন ধরেছে ওখানে কুসংবাদ নেই সংবাদ নেই ওই সংবাদ জানার কোন আগ্রহ এই দেশের মানুষের নেই দেশের মানুষ কারা ওই বিল্ডিংটা যার টাকায় তাদের ওই বিল্ডিং এর যা যা তাদের যারা বেতন দেয় তাদের এবং এই আদেশ যিনি দিয়েছেন তার বেতনটা কিন্তু এই দেশের মানুষ দেয় এদেশে মানুষ জানতে চাইতে পারে না যে আগুনের ব্যাপারে

ওনারা প্রমাণ করেছেন যে এই দেশের মাটির সমস্যা বুঝছেন আসলে আমার মনে হয় এটা মাটিরই সমস্যা এই মাটিতে যারা ক্ষমতায় যায় তারাই সরেচার হয়ে যায় এবং এই সরকারের এই সংক্রান্তে আগুন সংক্রান্ত যে কটা সিদ্ধান্ত সরকার নিয়েছে আমি সবগুলি সিদ্ধান্তকে সরে যাই সিদ্ধান্ত বলি সবগুলিকে কেন পুরো ব্যাখ্যা নেই পুরো ব্যাখ্যা নিচ্ছে না তারা মনে করে আমি ক্ষমতায় আসছে আমি উপদেষ্টা হয়েছি আমার আর কোনো মেয়ে নাই শেষ নাই প্রত্যেকটা সৈরা যায় শাসন এটি মনে করে এই যে আমি আসছি আমার কোনো শেষ নাই এরাও তাই মনে করে আমার কোনো শেষ নাই আরে ভাই যেটা দানে পাইছো লটারিতে পাইছো এটা আছে একবার এটা খেয়াল লটারিতে পাওয়া ক্ষমতা লটারিতে পাওয়া চেয়ার খুব নরম লাগে আর এই শীতকালে তো উষ্ণও লাগে এই উষ্ণতায় বৈশা মানুষের মাথায় ভুলে যায় পারেন নাই আপনারা বেসিক্যালি পারেন নাই আগুন যার আগুন জন্য আপনারা বলে আপনি আমার বুঝান

দুর্নীতি অপকর্মের লুটপাটের ঘটনাকে ধামাচাপাতে পারছ না এই অগ্নিকাণ্ডের ঘটনা ফাইল করিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে আবার পাল্টা প্রশ্ন করা হচ্ছে তারা তাদের ফেসবুক পেজ সহ জাহাঙ্গীর কবির নানকের বক্তব্য শুনেছি আমরা বলছি যে দুর্বল স্ক্রিপ্ট কি এমন নথি গোপন করার প্রয়োজন হলো যে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটনা হলো এটি প্রশ্ন করছে মানে জাহাঙ্গীর কবির শুনছিলাম জায়গায় তিনিও প্রশ্ন তুলছেন তিনি প্রশ্ন তুলছেন যে ওই ফায়ার ফাইটার যিনি মারা গেছেন তিনি কি এমন কোন গোপন তথ্য জেনে গিয়েছিলেন যে তাকে মেরে ফেলার প্রয়োজন হলো এরকম নানান রকম প্রশ্ন এখন তারাই তুলছেন যাদের থেকে অভিযোগের আগুলটা যাচ্ছে এটিকে আপনি কিভাবে দেখছেন প্রথমত্যুরুত্ব বলছেন পুরো উনিশ মিনিট আবার জীবন থেকে নষ্ট হয়েছে উনিশ কথা বলছে আমার জীবনে আমার উনিশ মিনিটের দুঃখ পাচ্ছি না কি কেমন শুনলাম এই লোকের কথা ঠিক কি বলেছি ওরা আলাপ আমি আমার আলাপ যে আবার আপনি একটু আগে বলেন যে সরকার চাইলে সবকিছু করতে পারে আমি আমি সংগ্রহ করি দেখেন প্রত্যেকটা মানুষই চাইলে সবকিছু করতে পারে আমিও করতে পারি আমি সেখানেও আমি এরকম করলাম কথা করলাম কিন্তু সবচেয়ে কম করতে পারে সরকার কারণ সরকারকে প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জব তেহি করতে হয় আমার কিন্তু প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জবাবি করতে হয় না

যে এই কাজটা আমি করবো এবং আপনাদের কাছে আমি জব দিয়ে করবো এই জন্য উনি বলেছেন আপনার মন খুলে আমার সমালোচনা করেন এইটা বলছেন প্রথমে আমি খুশি হয়েছিলাম কি সমালোচনা করে সে শুনে না তাহলে এই সমালোচনা মানে কি ভাই আমি সমালোচনাটা কেন করতেছি যে আপনি এই কাজটা ঠিক করছেন না এটা আপনাকে আমি শোনাচ্ছি আমি দূরের থেকে দেখছি আপনি কাজটা ঠিক করছেন না আপনি আপনাকে সংশোধন করবেন উনি আমাদের সিদ্ধান্ত নিয়েছেন এই কথা বলার পরে আমি ঘুমের সত্যম

চেঞ্জ হয় নাই বুঝছেন আমি আগে বললাম যদি মাটির সমস্যা মাটির পাই, এই মাটিতে যারা এইভাবে এই লাইনে চিন্তা করে চোখ আওয়ামী লীগ আমলে পরিবর্তন হয়েছে জামাতের আগুন ধরে জামাত আগুন বলে কি হবে জানি না এখন পর্যন্ত আর এদের আমলে কিছু বললে পরে ফ্যান্সিবাদের দর্শক কিছু বললে পরে দোষ আপনি যদি বলবেন বলতে হবে পয়সা লাগে না তো এই যে বিষয়গুলো এই বিষয়গুলো একটা সমাজের সুস্থতার পরিচয় বহন করে না তুষার ভাই ডাক্তার মানুষ উনি সুস্থতা আবার ভালো বুঝে কিন্তু আমার কাছে মনে হয় এইটা সুস্থতার পরিচয় বহন করে না আমরা এই অবস্থায় আছি একজন এই অসুস্থ লোকজন পুরো সমাজকে সুস্থ করতে চায় যেমকই দুঃখ কোথায় রাখো ভাই তুমি পারো না একজন লিডার তোমার যদি কোনো আওয়ামী তোমার একজন পুলিশ পরে ভেজানো পানি খেলে তোমার রোগ ভালো হবে আপনি চিকিৎসা মারা যাবেন ওই লোক পাবেন না

তারপরে সারা কোনো বিষয় নেই সচিবালয় বন্ধ পঁচিশ তারিখ সারাদিন সচিবালয় বন্ধ পঁচিশ তারিখ যেটা রাত দেড়টার সময় আগুন ধরছে লম্বা একটা বিল্ডিং এর দুই পাশে দুইটা আগুন তাই ঘটনাটা কি এখন একটা ভাগ্যিস কুকুর মারা গেছে কারণ কুকুর নিয়ে আপনি একটা থিরে দিতে পারেন যে কুকুরের ভেজের মধ্যে টাইম বোম রাখানো ছিল কুকুর এখানে একটা ফুটেছে ওইখানে যা একটা ফুটেছে তাও হয় না কারণ এখানে ফুটলে সেই ঘুরে যাবো তো ওইখানে কেমনি করবো তাহলে কি খুব তোর ফর্মুলা আপনারা ব্যর্থ কিভাবে করছেন কিন্তু জনগণের কাছে আপনাকে জবাব কি করতে হবে জনগণের কাছে আপনাকে ব্যাখ্যা দিতে হবে যদি শর্ট সার্কিট হয় একই বিল্ডিং এর দুই জায়গায় একই সঙ্গে শর্ট সার্কিট এরকম ভাবে হয় না তাহলে এক জায়গায় হতো আপনি ব্যাখ্যা দিতে পারবেন না পারলে এখন আপনার গবেষণায় করছেন যে কি ও দিব আমি এভাবে হয় না রে ভাই আর ও ঝর দিচ্ছেন কি আমরা দুর্নীতির রহস্য উন্মোচন করছিলাম সেই দুর্নীতির নথিপত্র পুড়ে গেছে আজকাল কি আর সব কি হার্ড পেপারে থাকে নাকি ভাই অর্থে এর মধ্যে সফটওয়্যার সব আছে আপনার গভর্নমেন্টের ডাটা বেস আছে সার্ভার আছে সবই তো আছে কি করছে কিন্তু এটা তো অযোগ্যতা প্রমাণ হচ্ছে আপনার আপনাদের কেন শুরুর থেকে বলতেছি তুষার শুনছেন আমি তো শুরুর দিন থেকেই বলতেছি যে স্বৈরাচারের আমরা দিয়া সরকার চলতে পারে না আমি শুরুর দিন থেকেই বলতেছি আমার মতো অনেকে করছে

বাংলাদেশে আমরা তন্ত্রে প্রদর্শন পাই পেয়ে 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 কিন্তু জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত হইতে পারে তার মধ্যে অনেক পলিটিসাইজ হয় অনেক অসুবিধা জয়েন্ট সেক্রেটারি করে অ্যাডিশনাল সেক্রেটারি কেউ কেউ কিন্তু রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হওয়ার ইতিহাস নাই পলিটিক্যাল গভর্নমেন্টরা বলে রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হতে পারে না কেউ আপনি যদি প্রথম দিন এসে সকল সচিবকে বাদ দিতেন সিম্পল একটা অর্ডারে সব সচিব বাদ অ্যাডিশনাল সেক্রেটারি সচিবের দায়িত্ব নিত

তারা ভাই একটা কি হবে প্রমোশন হবে যে একজন মনে করে সে সবচেয়ে হিসেবে রিটায়ারমেন্ট গেছে তার একটু সচিব বানাইয়া তার কিছু বিয়াল্লিশ কোটি টাকা খরচ করতে তারপরে প্রতি বছর দিকে তেরো কোটি টাকা করে